প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, একটা প্রশাসনিক সভা চলছিল শারদোৎসব উপলক্ষে। তো সেখানেই মমতা বলা যেতে পারে যে ইন্দ্রনীলের সঙ্গে একেবারে গলায় গলায় গান শুরু করেছিলেন। তো গান তো ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই ছন্দপতন হলো, দিদির সঙ্গে তাল মিলল না ইন্দ্রনীলের। আর তারপরে দিদি একটা অঙ্গভঙ্গি করলেন এবং তারপরেই তিনি চুপ করে গেলেন আর গান করলেন না। এবং শেষে কী করলেন সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক।
চলো, বিবেক আসছে না, এই গানটা শুনে কিন্তু যেতে হবে। দাঁড়ান, এই গানটা না হলে পুজো আসছে মনে হবে না, মানে এটা শুনে যান। করো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা সরলময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি
বল প্রদায়িনী তুমি জাগো, জাগো
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো, তুমি জাগো।
এটা কারেক্ট, কিন্তু মাঝে তুমি নিজের সুর কিছুটা খেলিয়েছো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জয় দুর্গা, জয় বাংলা।